গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক তোমাদের সাথে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, অনেক আশিবাসি কাজ ছিল সব হয়ে গেছে। ওই দেখো সব টেবিলে পরিষ্কার করে রেখেছি, গুছিয়ে গেছি একদম মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর ভাতও হয়ে গেছে আমার, মা এসেছিল, মা চা খেয়ে গল্প করে চলে গেছে। আর এখন আমি করব হচ্ছে ইলিশ মাছ। আগের দিন যে বাজার থেকে ইলিশ মাছটা নিয়ে এসেছি দেখলে তোমরা দেখেছিলে, ইলিশ মাছটা কিনেছিলাম কিন্তু রান্না করিনি, তো কারণ রান্না করার আর সময় পাই না। আর গরম দেখেছো কি গরম, গরমের জন্য আমি হাতটার কিচ্ছু পরতে পারছি না, এত গরম লাগছে, ভাল লাগছে না। তো মাকে বলেছিলাম মা পুঁই শাক নিয়ে এসো, মার বাড়িতে পুঁই শাক আছে, মা পুঁই শাক নিয়ে এসছে। পুঁই শাকটা ভাবছো তো ইলিশ মাছের মাথা দিয়ে খাবো না, চিংড়ি মাছ দিয়ে খাবো। চিংড়ি মাছ অনেকদিন ধরে চিংড়ি মাছ তোমাদের দাদা নিয়ে এসেছিলো কেটে ধুয়ে, সেই সেই চিংড়ি মাছও তোমরা জানো কাটা ছিল, পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করবো, আর কাটি কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করবো, যেটা আমার সব থেকে ফেভারিট। মানে বললাম না ইলিশ মাছ ভাপা সর্ষে এই সমস্ত যা করো না কেন সব থেকে আমার ঝোল ফেভারিট। তো আজকে ইলিশ মাছের ঝোল করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুঁই শাক কেটে নিয়েছি, দেখো কাঁঠাল দানা দিয়েছি, এর মধ্যে গাটি কচু দিয়েছি, বেগুন দিয়েছি, আর কুমড়ো ছিল না। এখন আমি সবজিওয়ালা দাদা যাচ্ছিল, ও দাদার থেকে কুমড়ো রেখেছি, এই যে কুমড়ো। আর এখানে আছে চিংড়ি মাছ, এই যে এই দেখো অনেকটা চিংড়ি মাছ আছে এখানে, এই যে অনেকটা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ দিয়ে এই পুঁই শাকটা করবো। আর এই যে গাটি আলু বেগুন কেটে রেখেছি, এই দিয়ে করব এই যে ইলিশ মাছের ঝোল। এখন এই ইলিশ মাছটা কাটবো, ঠিক আছে? জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কেন বলো তো, ফ্রিজে ছিল তো পুরো ঠান্ডা বরফ হয়েছিল, তো এখন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন কাটবো। চলো, আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ঠিক আছে? চলো এখন যাই, এখন কাজে হাত না দিলে আর হবে না, কারণ খেয়ে বেরোবে তোমাদের দাদা, অফিস যাবে। ওদিকে শান্টু অনেকক্ষণ আগে আওয়াজ দিয়ে দিয়েছে, মা খেতে দাও। আমি বলছি দাঁড়া একটু পরে দিচ্ছি, পাম্পে জল ছিল না, জল ভরলাম, অনেক কাজ ছিল, টুকটাক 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 অনেক কাজ থাকে, সব কাজ করলাম করে টোরে এখন এই রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি। এবার মাছটা কেটেই রান্না করে ফেলবো, কারণ ইলিশ মাছ রান্না করতে তো সময় লাগে না, জানো বন্ধুরা তোমরা। আর একটা ইলিশ মাছ ভেজে দিয়ে দেবো, শান্টুর খাওয়া হয়ে যাবে। আর কালকে তোমাদের দাদাও তাই মাছ ভাজা দিয়ে দেবো, ওরা খেয়ে চলে যাবে। কালকের একটু ভাত রয়েছে আর ডাল রয়েছে। আচ্ছা ফ্রিজটা পরে দেখছি, এখন আর ফ্রিজটা দেখার আমার টাইম নেই। এখন মাছটা কেটে ওদেরকে আগে খেতে দিয়ে দিই, ওরা খেয়ে চলে যাক, তারপরে আমি আমার কাজ শান্তি মতন করবো। না হলে না ওরা শান্তি করে আমাকে কাজ করতে দেবে না, মানে মাথার ওপর দাঁড়িয়ে থাকলে না শান্তি করে কাজ করা যায় না। চলো আগে মাছটা কেটে নিই।
এই দেখো এখানে বসে বসে মাছ কাটছে,
আজকে ছাদে এসছি বন্ধুরা ইলিশ মাছ কাটতে। জানো কেন বললাম না, সবাইকে দেখি কি সুন্দর পুকুর পাড়ে বসে বসে এখানে ওখানে উঠানে মাছ কাটে, আমার খুব ইচ্ছা, তাই জন্য তোমাদের দাদা বললো চলো।
ছাদে এসছে।
আর এই কলা পাতাগুলো আমার মা এনে দিয়েছে।
আমাদের তো পুকুর টুকুর নাই, আমাদের পুকুর ফুকুর নাই।
আমাদের এখানে তো পুকুর পাড় নেই, কি করব বলো, তাই জন্য একটু শখ মেটানোর জন্য একটু ছাদেই চলে আসলাম কলা পাতা নিয়ে।
ইলিশ মাছটা কিন্তু বেশ ভালো,
হ্যাঁ মাছটা দিয়ে ভালো গন্ধ বেরিয়েছে।
মনে চওড়া চওড়া ইলিশ মাছ, এই দেখো চওড়া, সেন্টটাও ভালো বেরিয়েছে।
হ্যাঁ ভালো গন্ধ, হ্যাঁ মাছটা দিয়ে ভালো গন্ধ বেরিয়েছে। আচ্ছা চলো আগে পিস করে নিই এবার, এটা ছেড়ে দাও।
আগে সাইডটা কেটে নাও নাকি?
বন্ধুরা এই যে মাছ কেটে নিয়ে চলে এসেছি, এই যে বেগুন মাছের ঝোলের, আর এইদিকে দেখো একটু ইলিশ মাছ ভাজা করছি। এখন ছেলেকে দেবো ভাত দিয়ে, ও খাবে, ওর ভাত বাড়াই রয়েছে। তো পুঁই শাক করবো আর ইলিশ মাছ করব, ঠিক আছে। মাছটাতে ভালোই গন্ধ বেরাচ্ছে ইলিশের, আর তেল বেরিয়েছে, অনেক তেল বেরিয়েছে, এতটা তেল কিন্তু আমি দিইনি, ঠিক আছে। চলো আর এগুলো ঝোল করব। আর এদিকে পুঁই শাক কাটাই রয়েছে, তোমাদেরকে তো বললামই। ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, এবার একটু টকবক করে ফুটুক, মশলাপাতিগুলো মাছের শরীরে ঢুকুক। আর আমি একটুখানি গ্যাসটা কমিয়ে দিয়ে ঘরে গিয়ে একটু পাখার হাওয়া খাই, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আমার, প্রচণ্ড পরিমাণে। মাছের ঝোল তুই হ, আবার বেশি কমানো হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। চলো যাই ঘরে যাই। আর বাসন কোসন সব একসঙ্গে মাজবো, চিংড়ি মাছ বের করে রেখেছি, এগুলো ফ্রিজে তুলবো, মাছের মাথাটা। এই তরকারিটা রান্না করলেই আমার হয়ে যাবে আজকের রান্না কমপ্লিট। আর এদিকে মাছ ভাজা করে নিয়েছি, এই যে মাছ ভাজা, মাছের তেল রেখেছি, এটার মধ্যে আছে কালকের ডাল সেদ্ধটা ফোড়ন দিয়েছি, আর ভাত। আমার ইলিশ মাছের ঝোল কমপ্লিট। এই যে কে কে খাবে চলে আসো, ইলিশ মাছের ঝোল বেগুন আলু গাটি দিয়ে। ওদিকে তোমাদের দাদা খাচ্ছে ইলিশ মাছ ভাজাটি। কেমন মাছটা? ভালো?
এই সব ভাজা তেল আর লঙ্কা, এর উপরে খাওয়া হয় না।
মাছটা ভালো স্বাদ আছে?
দারুণ দারুণ, খুব টেস্ট।
ও ঠিক আছে, খাও খাও, ঠিক আছে খাও।
ওটা তো সেন্ট আছে বলছিলাম না, খুব সুন্দর টেস্ট।
আর আমি কাজ করতে করতে বাসন মাজছি, এই যে এখানে কটা বাসন আছে, পুঁই শাকটা তরকারিটা ফোড়ন দেবো, দিয়ে আমি খাবো, খিদে পেয়েছে আমার খুব জোর। তো দেখো আবার রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি। দিদি হঠাৎ করে রান্না বান্না হয়ে গেছে আমার, তখন ফোন করছে যে আমাদের বাড়ি আয়, আমার মনটা ভাল লাগছে না, তোর সাথে গল্প করব। কি বলবো বলো, আমি যে তুই তো আগে বলতে পারতিস, সকাল সকাল বলতে পারতিস, তাহলে আমি আর রান্না বান্না করতাম না। বলছে তোকে কিচ্ছু করতে হবে না, তুই আমাদের বাড়ি আয়। এইবার ও এমন সময় জানিয়েছে, তখন আমার পুঁই শাকের তরকারি বসানো, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক তোমরা তো দেখলে, ইলিশ মাছের ঝোল ফুটছে, আর আর কি, ভাত হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে কাজে। শান্টু যাবে যাবে করছে, ও না শান্টুর আজকে কোথাও যাওয়ার ছিল না, পড়া টড়া ছিল না। তো এখন এরকমভাবে দিদি যদি ডাকে বোনকে না গিয়ে পারে বলো? এমনিতে ওর মেয়ের শরীরটা একটু খারাপ, তো সেই জন্যই ওর মনটা আরও বেশি খারাপ লাগছে। বলছে বোন আয় শিগগিরই আমাদের বাড়ি, একসঙ্গে থাকবো, গল্প করবো, তাহলে ভালো লাগবে। আমি বলছি ঠিক আছে তুই দাঁড়া, আমি একটু ঘরের কাজটা সামলে স্নান করে পুজো দিয়ে তারপরে আসছি, আর তুই আমার জন্য আলু পোস্ত বানা। ও ভীষণ ভালো পোস্ত বানাতে পারে। আমি তুই আমার জন্য কী রান্না করেছিস? বলছে সেরকম কিছু রান্না করিনি, তুই আয় আগে। আমি বলছি ঠিক আছে তুই যাই রান্না করিস না করিস, আমি ইলিশ মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি নিয়ে যাচ্ছি, তুই আলু পোস্ত বানা আমার জন্য। আমার আলু পোস্ত হলে আর কিছু লাগে না, আমার ভীষণ ভালো লাগে আলু পোস্ত খেতে। আর ওর হাতের রান্নাটা বেশি, মানে বিশেষ করে মা আর দিদি, আমার মাও খুব ভালো বানায়। লাউ ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পোস্ত দিয়ে বানায়, সাদা সাদা তরকারি, ওটার মধ্যে না হলুদ দেয় না, খুব সুন্দর হয় খেতে। ওরা ওরা যে কী করে করে ওটা জানি না, আমি করতে পারি না ওই রান্নাটা, আমার হাতে স্বাদ হয় না। তো বলছে ঠিক আছে তুই আয়, আমি পোস্ত বানাচ্ছি। তো বেজে গেছে এখন প্রায় একটা পঁয়ত্রিশ, আর আজকে তো একুশে জুলাই, সব টোটো বন্ধ, সব টোটো অটোরা ব্রিগেডে চলে গেছে। আমি আমার ছেলেকে বলছি যে দেখ তুই, আমরা তো উবের টোটোগুলো করে যাই, যে উবের টোটোগুলো আছে নাকি। তো ও দেখলো, চেক করে আছে, আর না হলে দিদি বলেছিল না হলে তোর দাম জামাই মানে তরুণ দা, আমি জামাইবাবু বলি না দাদা বলি, তো তো তরুণদাকে পাঠিয়ে দেবো তোদেরকে নিয়ে আসতে। তো আমি আবার কষ্ট করে দোকান থেকে আসবে, তো সেই জন্য আর আমি বললাম ঠিক আছে দাঁড়া দেখে আমি তোকে জানাচ্ছি। তারপরে ছেলে দেখলো যে না টোটো অ্যাভেলেবেল আছে, এখন টোটো বুক করেছে, আসতে দশ বারো মিনিট আছে, তাই সেই ফাঁকে আমি তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। আর ওই যে টিফিন গাড়ি দেখতে পাচ্ছ না এখান থেকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এর মধ্যে নিয়ে নিয়েছি, এই যে দেখো, ও একটুখানি কেক নিয়েছি। এই কেকটা শান্টু তুই কেকটা নিয়ে এসেছিলাম, তুই কেকটা খেলি না তো খেলি না, নিয়ে এখন খাস না, এখন ভাত খাওয়ার সময় কেক খাস না শান্টু,
একটু খাই। তুমি আমাকে দেওনি কেক।
না দিন খাস না এখন, একটুখানি খা, সন্ধেবেলা একসঙ্গে খাবি তুই আর পুলু ভাই। ওটা ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা হয়ে রয়েছে। দেখো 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 কীরকম ভালোবাসে কেক খেতে, দেখো মায়ের বার্থডের কেক খাচ্ছে।
ক্রিম খাস, ক্রিম। হুম,
আর এ দেখো এদিকে টিফিন গাড়ি করে নিয়ে নিয়েছে, একটাতে পুঁই শাক আর একটাতে হচ্ছে মাছের ঝোল। বাকি দিদি বাড়িতে গিয়ে এই দেখো, দেখেছো দেখেছো টপাস টপাস করে খাস না এখন, ভাত খেতে পারবি না। কথা বলে না, কোনো কথা আমার ছেলেটা না আমার শোনে না। আমার ছেলেটা ছোটোবেলায় আমার সব কথা শুনতো, যত বড় হচ্ছে তত আমার ছেলেটা না কোনো কথা আমার শোনে না।
ভালো খেতে।
ভালো খেতে তো জানি, এই কেক খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো সেই জন্য সেদিনকে সুমি দিয়ে দিয়েছে। সুমি বলছে দিদি তুমি এটা নিয়ে যাও, এটা আমাদের বাড়িতে থাকলে পুরো নষ্ট হবে, কেউ খাবে না। আমি বলছি, দিয়ে দে তাহলে। শান্টু ভীষণ ভালোবাসে এই কেক খেতে, বলছে আমি জানি তো, ওই জন্যই তো বলছি তোমাকে, তুমি নিয়ে চলে যাও এটা। তা আমি এটা নিয়ে নিয়েছি, আমার দিদির ছেলে, যাওয়া না হলে দেওয়া হতো না, যেহেতু যাচ্ছি সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। ওরা ভাই বোনে এই দুই ভাইয়ে খেয়ে নেবে, আর মেয়ে যদি খায় তো খাবে। চলো এখন যাই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টোটো আসুক, আর ঘেমে পুরো চপচপ হয়ে গেছি। এত গরম কি আমারই লাগছে নাকি তো শান্টু তোরও কি গরম লাগছে নাকি আমার একার লাগছে এরকম গরম?
এখন অতটা গরম লাগছে না।
উফ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। চলো কাজ হয়ে গেছে, এবার যাই দিদি বাড়ি যাই, গিয়ে বসি, গল্প করি, আড্ডা করি। রাত্রেবেলা খেয়ে দিয়ে আসবো কিনা সেটাও বলতে পারছি না, যাই আগে দেখি তারপরে।
Nine double nine six double one.
দেবো কত টাকাটা?
কেন টাকা এখন কেন? ওই নামার টাইমে দেবে।
কত টাকা?
জানি না গো।
কত শান্টু?
একান্ন না পঞ্চাশ এরকম দেখতে হবে।
বাবারে। চলো। এত রোদ রাস্তায় বাবা, যখন বৃষ্টি হয় কি বৃষ্টি, আর যখন রোদ হয় এত রোদ। ওরে বাবা রে বাবা, বাজে এখন দুটো, এখন আমরা যাচ্ছি কটা বাজে? দুটো একটা পঞ্চান্ন। মেশো এখনো দোকানে রয়েছে, দেখেছিস? তো আমরা ফাইনালি একটা টোটো পেয়েছি। তো বন্ধুরা চলে এসেছি দিদি বাড়িতে। এ পোস্ত করিসনি? আবার ডিম করেছিস কেন? পোস্ত করলে ডিম করা লাগতো না। এই যে ডিম কষা, লাল লাল ঝাল ঝাল, এই যে আলু পোস্ত, আর এটা আমি নিয়ে এসেছি পুঁই শাক, মাছের ঝোলটা খোল, এই যে ইলিশ মাছের ঝোল তোমরা দেখেইছো। আর এটা কি ডাল,
ডাল, এটা কচুর শাক।
এটা কালকের। সবাই মিলে একসঙ্গে আমরা এখন খাওয়া দাওয়া করবো, খুব মজা হবে।
খেয়েছিস ওষুধ? খেয়েছিস? ওষুধটা খেয়েছিস?
আর পোস্তটা দেখেই তো যা লাগছে হেভি, পোস্ত দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। হুম, হেভি টেস্ট।
খেলে আবার দেবো মা তোকে। কি দেবো মা?
হ্যাঁ
ডাল তো, পোস্ত ডাল। পোস্ত দাও।
ঝাল দিয়েছিস খুব, খেতে পারবি তো ওগুলা ঝাল?
দেবো না, এটা পেঁপে সিদ্ধ আছে, এটা পেঁপে।
আমাদের বাড়িরও লেবু পাকা পেকে গেছে সব, এদেরও তাই। আমাদের অনেক লেবু ঘরে সব পেকে গেছে।
তুইও করবি?
আমার দিদিদের দোতলা থেকে কত ইয়ে কলা গাছ, পেঁপে, জায়গাটা পুরো জঙ্গল। আর ওই যে বাসক পাতা গাছ দেখো, এখান থেকে আমার বর পাতা নিয়ে যায়, আমাকে রস করে দেয়। এই পেয়ারা গাছটা দিদিদের, পেয়ারা এখন দেখা যাচ্ছে না হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে, ছোট ছোট পেয়ারা হয়েছে। কি সুন্দর দেখো, চারিপাশে সবুজ আর সবুজ।
ফোনটা যদি হাত থেকে পড়ে যেত না, পুরো দোতলা থেকে একদম একতলায় গিয়ে পড়তো। চলো উঠে গেছি, শুয়েছিলাম একটুখানি, ঘুমিয়েছি অল্প একটুখানি, গল্প করছিলাম সবাই মিলে, একটুখানি ঘুম টুম দিয়ে এখন উঠলাম। এখন হচ্ছে চা খাবো। কি বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের দাদা এসে আমাকে নিয়ে যাবে নাকি একা যাবো সেটা এখনও ঠিক করিনি, যেটা বলবো বাড়িতে গিয়ে ওই সন্ধ্যা পুজো দেওয়া কাজ আছে, রান্নাবান্না তো করাই আছে, রান্নাবান্না কিছুই করতে হবে না। তো চলো এখন যাই। ছেলে গেছিলো ওর ভাইয়ের সঙ্গে খেল মানে মাঠে খেলতে, খেলে টেলে চলে এসছে। এখন আমি যাই নিচে, চা খাবো। চলো আমাদের এখন টি টাইম। এই যে চা চলে এসেছে, আর এই দুটো এখানে বসে আছে। এই এই দুষ্টু, এই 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 ক্রিম কেক ছাড়া অন্য বিস্কুট নেই?
নোনতা আছে, ম্যাগি আছে।
আমি ক্রিম কেক আর খাবো না। বাবা পড়তে যাবে না বলছে। এই অন্য বিস্কুট দে না দিদি, আমি এই বিস্কুট খাবো না রে।
খালি গায়ে যায়। হ্যাঁ, খালি গায়ে।
অন্য কিছু কি আছে?
খালি গায়ে কি আছে? আমি তো এমনি খালি গায়ে।
এই ক্রিম কেক আর বিস্কুট এখন না।
তিন টাকার বিস্কুট দেখা তো। নোনতা,
দে অন্তত
কি নোনতা?
গোল গোল নোনতা।
দাও, বার করে দাও।
তার একটা দে।
মা দেখতো মা, ওই পেছনে ভাগ ভাগ করবো।
কখন থেকে বসে আছি তোমার জন্য আমরা, আসতে পারো না তাড়াতাড়ি।
কটা বাজে? বেশি দেরি হয়নি তো?
কটা বাজে? সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা বাজে।
হুম,
তোমরা কখন এসছো?
আমরা তো এসেছি দুপুরবেলা দুটোর সময়।
ও ঠিক আছে, টাইম বেশি হয়নি।
হুম, ওপরে দুই ভাই মিলে ক্রিকেট খেলছে, পড়তে যায়নি, দাদা আছে তাই জন্য পড়তে যায়নি, ক্রিকেট খেলছে। আর আমি এখানে সোফায় শুয়ে পড়েছি। আবার চা বানাতে গেছে দিদি, একটু মুড়ি মাখ দিদি, খাবো। মাখবি মুড়ি না আমি মাখবো? মাখ মাখ। বা এতে এক্ষুনি এসে বসলো, এর মধ্যে চা দিয়ে চলেও গেল।
সার্ভিস ফার্স্ট, লিকার চা ফার্স্ট সার্ভিস,
লিকার না দুধ? ওরে বাপ রে,
ফার্স্ট সার্ভিস. ইয়েটা চলো না নিয়ে আসি চলো।
কি
ওই যে ইয়েটা, ওই বাসন রাখার র্যাকটা নিয়ে আসি কিনে।
ধত, আমি এখন যাবো না। মুড়িটা মাখায়নি দেখো, তেল দিয়ে আমার ঘাড়ে দিয়ে গেছে, আমি পারবো না মাখাতে। তুই মাখা, মাখিয়ে আমাকে দে।
চানাচুর নেই।
কি কনফিডেন্স দিয়ে বলেছে চানাচুর ওই যে আছে, নিয়ে এসছে, যেটুকুনি আছে সেটুকু দিয়েই কাজ চালাই।
খেতে খেতে দেখতে ভালো লাগে।
ও ঘুষে দেখে বিস্কুটের প্যাকেট খেলে মনে করে
টুম্পা চানাচুর,
নিজের কোম্পানি মাল
মা।
বাবা কইটুখানি চানাচুর দেখো।
ও খেয়ে নিয়েছে তাহলে, আমি তো জানি আছে,
আগে বলে তো কুকুর গেল, আর বলতে পারতাম, আমি নিয়ে আসতে পারতাম।
আমি তো জানি আছে।
নিয়ে আসতাম, একটা ঝাল চানাচুর নিয়ে আসতাম।
ওটা কি লঙ্কা?
বিকালে খেলতে নিয়ে গেছে, বিরাট ব্যাপার, মাঠে খেলতে নিয়ে গেছে।
সব বিশ্বাসে।
বাইরে এখানে মেলা চলেছে, চলাফেরা করা যাবে।
হ্যাঁ।
তো বন্ধুরা দিদিভাই থেকে চলে এসেছি, আর এখন করব হচ্ছে মাইক্রোওভেনে ভাত গরম। অনেকটা রাত হয়ে গেছে, বেজে গেছে প্রায় এগারোটা দশ পনেরো এরকম। বসে বসে গল্প করতে করতে সুমিদের বাড়িতে আজকে যেহেতু যাইনি, সুমিদের সাথে কোনো কথাবার্তা হয়নি, তাই ফোন করেছিলাম। এই কথা বলতে বলতে লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে মাইক্রোওভেনে ভাত গরম করব। আর আমি তো দেখেছি ইলিশ মাছের তরকারি আর ইলিশ মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি করেছিলাম, কিন্তু ইলিশ মাছটা খুব একটা ভালো স্বাদ ছিল না। এটা না মনে হচ্ছে কাঁচা ইলিশ না, জানি না কি, আমি অত চিনি না, আমি বলতেও পারবো না। যাই হোক, মাছটা সেরকম স্বাদ ছিল না। তো মাছের ঝোল তো নিয়ে চলে গেছিলাম দিদির বাড়ি, রান্না করেছি কিন্তু একসঙ্গে বসে খাইনি। এখন এই যে মাইক্রোওভেনে ভাত গরম বসিয়ে দিচ্ছি। আমার মাইক্রোওভেনে জানি স্টিলের বসানো উচিত না, কিন্তু কাচের কাচের জিনিস না মানে নেই আমার, কাচের যে বোলগুলো না ওগুলো কিনতে হবে, ওগুলো না আমার নেই। পাঁচ মিনিট দিয়ে দিই, হতে থাকুক। আর এদিকে মাছের ঝোলটা গরম হয়ে যাক। আর পুঁই শাকটা আর এখন বের করবো না, এখন শুধু মাছের ঝোল দিয়েই ভাতটা খাবো। অল্প একটু খাবো, বেশি খাবো না। দিদি বাড়িতে মুড়ি টুড়ি খেয়েছি দেখলে না, অল্প একটু ভাত খাবো। ছেলে তো খেতেই চাইছে না, কারণ ওই জন্মদিনের কেকটা ছিল, ওই কেকটা আমি নিয়ে গেছিলাম, তোমরা দেখেছো মনে হয়। তো সেই কেকটা দিদির ছেলে আর আমার ছেলে সন্ধ্যেবেলা খেয়েছে, খেয়ে বলছে আমার পেট গুম হয়ে রয়েছে, আমি খাবো না। আমি বললাম কেন, দুটো ভাত খা। বলছে না খাবো না। তো না খায় না খাকগে, জোর করবো না। এদিকে মাছের ঝোলটা, এদিকে ভাতটা হোক আর ওদিকে মাছের ঝোলটা গরম হোক। এই যে মাছের ঝোলটা বসিয়েছি, এই যে মাছের ঝোল তো নিয়ে গেছিলাম দিদির বাড়িতে, সবাই মিলে খেয়েছি। এদিকে ভাত হচ্ছে। বেসিনে আছে অনেকগুলো বাসন, কিন্তু আজকে আর মাজবো না, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শরীরটা না খুব টায়ার্ড লাগছে, ঝিমঝিম লাগছে। টায়ার্ড না, কোনো কাজ কিন্তু করিনি সেরকমভাবে, কিন্তু ঝিমঝিম লাগছে শরীরটা। এই যে ঠান্ডা লেগেছে না, ঠান্ডা লাগার কারণে এই শরীর এরকম না ঝিমঝিম লাগে। তোমাদের দাদারও তাই, শরীরটা একটু ঝিমঝিম লাগছে, বলছে ভাল লাগছে না, একটু জ্বর জ্বর ভাব লাগছে, ভেতরে ঠান্ডা লাগা আছে আমাদের, সেই কারণে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সকালে রান্না করেছি ইলিশ মাছ, ঘরে বসে খাইনি, এখন খাবো দুজনে মিলে একসাথে ঘরে বসে। দিদিবাড়িতে খেয়েছি, খুব মজা করেছি, দিদি ভালো ভালো রান্না করেছিল, আলু পোস্ত করেছিল, আমি বলেছিলাম করতে, ডিম কষা করেছিল, ওর মাংসও ছিল, আমি বারণ করেছি, আমি বলছি না এসব অত আর খাবো না। কচু শাক ছিল, ডাল ছিল, পেঁপে আলু সেদ্ধ দিয়েছিল, আমি পুঁই শাক নিয়ে গেছি, ইলিশ মাছ নিয়ে গেছি, মানে একদম চোদ্দ পদে রান্না হয়ে গেছিলো খাওয়া দাওয়া আর কি। তো যাই হোক চলো, দিনটা খুব ভালোই কাটালাম, দিদি বাড়িতে গেছিলাম, সারাদিন খুব আনন্দ করলাম। নিজের মানুষদের সঙ্গে থাকা, নিজের মানুষদের সঙ্গে সময় কাটানো, ফ্যামিলির সঙ্গে সময় কাটানো খুব আনন্দের।
এই মুহূর্তগুলো এতটাই আনন্দের, যত বয়স বাড়ে না তত নিজের লোক, নিজের মানুষ, নিজের মানে আপনজনদের গুরুত্বটা বোঝা যায়। সেটা আমি একটা নিজের অভিজ্ঞতা দিয়ে বললাম। যখন ছোট ছিলাম তখন এত কিছু মনে হতো না, কিন্তু এখন ফ্যামিলিটা যে কত ইম্পর্টেন্ট সেটা বুঝি। সত্যি ফ্যামিলি ফ্যামিলি, ফ্যামিলির বাইরে কোনো কথা হবে না। সব এটা শুধু আমার দিদি আমার মা বলে বলছি না, শ্বশুরবাড়ির ফ্যামিলিও তাই, ফ্যামিলি ফ্যামিলি। তো চলো অনেক বকবক করলাম তোমাদের সঙ্গে, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আজকের মতন tata bye, good night, take care and love you all, tata.